যাদের ফোন মেমোরি বুক হয়ে গেছে তারা কিভাবে ফোন মেমোরি জায়গা খালি করবেন কোনো কিছু ডিলিট না করে, সেই প্রসেসটি এখন দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে সেটিংসে। ওকে, সেটিংসে যাওয়ার পর এখানে প্রায় সব ফোনের প্রসেস প্রায় একই রকম। তো আমরা সার্চ বারে সার্চ করবো হচ্ছে অ্যাপ। ওকে, অ্যাপস লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমরা খুঁজে বের করবো অ্যাপ ম্যানেজার। ওকে, তো এখান থেকে যে app manager, app manager, okay, app manager click করার পর আপনার ফোনে যেগুলো অ্যাপস আছে অ্যাপসগুলো শো করবে। তো এখান থেকে দেখবেন হচ্ছে আপনার কোন অ্যাপ সবচেয়ে বেশি জায়গা খায়। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ক্যাপকাট, ক্যাপকাট অ্যাপ আপনার আটশো একান্ন এমবি জায়গা খাইছে। তো আমরা ক্যাপকাটে চলে যাব। এখান থেকে যাবো হচ্ছে স্টোরেজ, উপরে স্টোরেজ, স্টোরেজে যাওয়ার পর এখান থেকে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার, ওকে, বের হয়ে যাবো। তারপর এরকম আমরা দেখবো কোন কোন অ্যাপ বেশি এমবি খাইছে। তো আমরা চলে যাবো এখান থেকে হচ্ছে, এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার ফেসবুকে ডাটা ক্লিয়ার করেন তাহলে ফেসবুকের আইডি লগ আউট হয়ে যাবে। এখান থেকে Google প্লে সার্ভিস, এটা আমাদের প্রয়োজন নাই আপাতত। Storage, clean data, clean all data, এখান থেকে ক্লিন করে দিলে আমাকে বের করে দিবে, তারপরেও ক্লিন ডাটা, ওকে, একটু টাইম নেবে কিন্তু ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে গেছে। ওকে, Google প্লে সার্ভিস। এইভাবে আপনাদের হচ্ছে যে যে অ্যাপগুলো বেশি জায়গা খাইছে সেই সেই অ্যাপগুলো যদি ডাটা ক্লিয়ার করে দিবেন তাই সব হচ্ছে কমে যাবে। ওকে।